বন্ধুরা, আমরা নিউটনের গতির প্রথম সূত্রের উপর আবার এক্সপ্লেন করবো। এজন্য আমরা নিয়েছি একটি আলু এবং একটি স্ক্রুড্রাইভার। তো আমরা স্ক্রুড্রাইভারকে আলুর উপরে একটু বসাই। তারপর নিউটনের গতির প্রথম সূত্রে বলা হয়েছে যে গতিশীল বস্তু চিরকাল গতিশীল অবস্থায় থাকবে এবং স্থির বস্তু স্থির অবস্থায় থাকবে। তো সে অনুসারে আমরা যদি এর মাথায় স্ক্রুড্রাইভার মাথায় একটু বাড়ি দিই, তাহলে দেখতে পাবেন যে আলুটি নিচে না গিয়ে উপরে উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আলুটি নিচে পড়ে না গিয়ে উপরে উঠে যাচ্ছে, কারণ আলুটি হচ্ছে স্থির বস্তু এবং এটা হচ্ছে স্ক্রুড্রাইভারটি হচ্ছে গতিশীল বস্তু। অর্থাৎ গতিশীল বস্তু এখন গতিশীল অবস্থা আছে এবং স্থির বস্তু তার আগের জায়গা আছে বিধায় এই স্ক্রুড্রাইভারটি এর নিচ দিয়ে যাচ্ছে, কিন্তু এই আলুটি তার নিজের জায়গাতেই রয়েছে। দেখতে পাচ্ছেন।